আমি উপদেশ বিক্রি করতে আসি নাই এবং আমার এটা ভালোও লাগে না to give advices to the university students. তো তোমরা তো ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, চান্স পাইছো, এনাফ তো হয়েছে, তো যা হওয়ার তো হয়েই গেছে, যা ঘটার তো ঘটেই গেছে। তা আমাদের বক্তৃতা আমরা এখানে শেষ করে চলে যাই, তোমরা বাকি কাজ করো। So that would be <laughs> really acceptable. আর আসলে কেউ কারো কথা এখন এভাবে শুনতে চায় না। Time has been changed, সময় পরিবর্তন হয়ে গেছে। অনেক জিনিসই তোমরা জানো যা আমরাও জানি না। Sometimes you know better than us. কিন্তু আমাদের একটা বিষয় আছে, because of our work experience and because of our age, we gathered some sort of, some level of experience we gathered. এটা মনে হয় তোমাদের আপাতত ঝুলিতে নাই, এই জন্যই আমরা তোমরা একসাথে বসলে ভালো হবে। এছাড়া ইনফরমেশন জানো না, লেখাপড়া জানো না, এটা বলা ঠিক হবে না। You know better than us in all corners except experience. So experience is always valuable. We have to listen to the people who are experienced, because human life কোনো লাইফ জ্যাকেট না। হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেটের মাধ্যমে হিউম্যান লাইফকে বাউন্ডারি দেওয়া যায় না। It always differs, circumstances to circumstances differs. So throughout and rigorous প্রসেসের মধ্য দিয়ে what we have learned, there may have some messages for you as well from our experiences. That's why we are here. Otherwise, I don't see any other justification to come here and to do Azaira Pesal with you. And this Azaira Pesal sometimes become boring. So what I am telling about Shibir, শিবির আমাদেরকে কি শিখিয়েছে? সুটকুট পরা ভদ্রলোক, এগুলো তার শিবির শেখা দেয় নাই, আমাদেরকে জামা কাপড় কিনে দেয় নাই, কোট টাই কিনে দেয় নাই। কিন্তু one thing Shibir gave us, এটা হলো how to develop এ পরিমিতি বোধ। কোথায় কি বলতে হবে, কিভাবে বলতে হবে, how to address, how to engage, how to lead, how to manage. These are the capacity Shibir has directly or indirectly put into our daily life. So this is something exceptional. আমাদের সাথে আরও তো আইনজীবী আছে, we are working there, but sometimes we find us cool, calm এবং how to address, how to give reply. আমি দেখেছি কোর্টে অনেকেই উত্তেজিত হয়, এক সাইডে একটা কথা বলছে, আদার সাইড কুল হেডেডলি শুনতে পারে না, এক্সাইটেড হয়ে অপ্রাসঙ্গিক শব্দ ব্যবহার করে, বলতে পারে না। কিন্তু throughout our whole practice in Chhatra Shibir, we have achieved a some sort of skill to become cool, not to become agitated.
Not to become unnecessarily hyperactive, but to see and listen people carefully, then answer. আমি দেখেছি আমার ওকালতি জীবনে this skill is very effective, to listen to other side carefully. এবং কেয়ারফুলি লিসেন করলে, আমি মাঝে মাঝে আশ্চর্য হই কোর্টে, আমরা পাঁচ সাতজন উকিল একদিকে থাকি এক পক্ষে, আরেক পক্ষে পাঁচ সাতজন উকিল থাকে। তো পাঁচ সাতজন উকিলের মধ্যে আমরা যারা সিনিয়র ডেজিগনেটেড, আমি চুপ করে বসে থাকার পক্ষে, কিন্তু পাশের জন দেখি খালি লাফায়, একবার উঠে একবার বসে, মানে এখনই জবাব দিয়ে দিবে। তাকে বলে বোঝানো যাচ্ছে না যে please become cool, when your turn will come you will give proper reply. Excitement, আর তাহলে আমার মনে বলে ফেললো, আমাকে মনে হয় একটা হারাই দিল, আমাকে মনে হয় একটা ভিন্ন আইন দেখাই দিল, এখনই জবাব দিতে হবে। তা আস্তে করে বলি যে ভাই একটু বসো, let your turn comes and then you give a proper reply. আমাদের কাছে মনে হয় এটা quite normal, because in terms of the Shibir's activities we have been repeatedly taught not to be hyperactive and listen to others carefully. Listening others will solve many of your problems primarily. এই যে একটা স্কিল, এই স্কিলটা we learn it from Shibir. আমি আজাইরা পেশাল আর পারতে চাই না তোমাদের কাছে। I believe Dhaka বিশ্ববিদ্যালয় অনেক বিরাট ব্যাপার, খালি লেখাপড়া করলে তো কাজ হবে না, বহু কাজ করতে হবে, সময় কম, জীবনও একটা, বেশি সময় নাই। So become effective. সময় তো আসলে এখানে এক্সপেরিমেন্ট করে সময় চলে গেলে এটা আর ফেরত পাওয়া যাবে না। It's very valuable. সুতরাং কেউ এক্সপেরিমেন্ট করো না, prepare yourself for the nation. আর একটা আহ্বান জানাই চলে যাই, এই দেশটা তো চালাইতে হবে, কারা চালাবে, কি করে চালাবে? চালাইতে হবে বলাটা যত সহজ, বাস্তবে চালানোটা এত সহজ না। It's very tough job. If you become a diplomat and you're posting in the Washington DC, you have to face many things with your skill. Washington ডিসিতে তোমাকে যদি ডিপ্লোমেট আকারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, then you will be in real difficulty how to handle critical issues. Handling critical issues is ultimate experience of a human resource. সবাই তো সহজ কাজ সবাই পারে, দুয়ে দুয়ে চার হয়, এটার জন্য আলাদা কোনো প্রশিক্ষণেরও প্রয়োজন নাই, এক্সেপশনাল টেন্ডেন্সিরও প্রয়োজন নাই, এক্সেপশনাল পার্সোনালিটিরও প্রয়োজন নাই। এভরিবডি নোজ, এই রাস্তায় হাঁটলে একটা বিসিএস পরীক্ষায় পাশ করলে একটা চাকরি পাওয়া যাবে, যে চাকরির বলে একটা সিল দিলে কাগজপত্র অ্যাটাচ করা যাবে।
Everybody knows এটা nothing exceptional, but if you want to secure your position in terms of contribution, আমি চেয়ারকে মোটেও গুরুত্বপূর্ণ মনে করি না। কোনো চেয়ারে বসাটা ব্যক্তিগতভাবে আমার কাছে একদম মনে হয় this is nothing but human tendency এবং পার্সোনালিটিকে ধ্বংস করার জন্য সবচাইতে বড় যে হাতিয়ার আছে, এটা হলো জোর করে মানুষকে চেয়ারে বসানো। There are many people in the world যারা চেয়ারে নাই কিন্তু অনেক ইনফ্লুয়েন্সিয়াল। দেখো না এরকম? So why do you need to have a chair? Do not even try to achieve a chair anyhow. Make you competent, chair will come to you. So do not go there. আর চেয়ারে বসলাম, জগতে এরকম লোক আছে যারা বসলে চেয়ার সম্মানিত হয়, আর এরকম লোক আছে যারা বসলে চেয়ার অসম্মানিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের VC is one of them. I like him personally. Only because this person has been appointed the university vice chancellor, the condition and the recognition and the prestige of the Dhaka University vice chancellor has been increased. There may have other people, বিশ্ববিদ্যালয়ের ভিসির চেয়ার তো জায়গায় আছে, কেউ না কেউ তো বসবেই, কিন্তু সকল লোক বসলে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সম্পর্কে মানুষের ভালো ধারণা হবে না। যে লোক বসলে পরে, যে বসলে পরে বিশ্ববিদ্যালয়ের এই চেয়ারটা সম্মানিত হবে, এরকম লোক যদি তুমি হও, I can tell you, দিন আসবেই তোমাকে খুঁজে বাইর করে একদিন না একদিন ওই চেয়ারে বসানো হবে। সুতরাং do not look for chairs, look for your development. My last words, আমি আগেও বলছিলাম যে আজাইরা পেঁচাল ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না, but I like to tell you, my dear brothers and sisters, time is very short. Prepare yourself. We have to conduct the nation. We have to administer the nation. Nation চালাইতে হবে, বাংলাদেশকে দাঁড় করাতে হবে। হিউম্যান রিসোর্স দরকার, ইফিশিয়েন্ট হিউম্যান রিসোর্স দরকার। হিউম্যান রিসোর্স ইফিশিয়েন্ট না হলে কোনো কিছুই শেষ পর্যন্ত পারা যায় না। So let's work together for a better tomorrow, a come to a solution for the nation which is acceptable to each and everyone, and you are the primary vehicle. If you come up with your own vigorousness, intellectual capacity, and brilliancy, country's primary problem will be solved by your leadership. Thank you, and thank you so much.
ধন্যবাদ জানাচ্ছি।